আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কি করতেছেন?
ছাতি ঠিক করি।
ও, আপনি ছাতি ঠিক করেন না? ছাতির কি সব কিছুই লাগান নাকি?
সব।
কি কি লাগান?
পুরা কাপড়।
কাপড় পুরা, তারপরে সেলাই মিলাই সব করে দিন।
সেরা মিস্ত্রি এটা, সারাদিনই কাজ থাকে।
ও, শুরু করে দিয়েছেন না? তা আপনি বসেন কোন জায়গায়?
এই কাকার কাজে সুনাম আছে।
তাই নাকি? নতুন ছাতি বানাইতেছেন? ছাতির অনেক সরঞ্জাম বাবা। নকলা পশ্চিম বাজার না? প্রত্যেক দিনই আসেন না খালি বৃষ্টির দিনই আসেন? ও, মাপ ঝুঁক নিতেছেন। এই যে হ্যান্ডেল মারবো এই রে।
11 আঙ্গুল।
11 আঙ্গুল ডাট লাগান লাগে।
গাড়ি 8 আঙ্গুল লাগাই দিছে একবারে।
8 আঙ্গুল লাগাইলে কি হয়?
8 আঙ্গুল সাথে গাত হয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, ওনার মিস্ত্রি বালা না তো। এই যে ভাঙাচোরা একটা ছাতারে, একদম ভাঙাচোরা ছাতারে ডাট লাগাইয়া দিয়া পুরোপুরি ঠিক করে দিব। ও কা, ছাতা কি আপনার?
হ্যাঁ, আমারই তো।
আপনারই না?
হ্যাঁ।
কত টাকা লাগে ঠিক করতে?
100, 100।
ডাট মাট সব লাগে 100?
100।
তাও ভালো, ছাতা কিনতে লাগে 400-500।
না, যে হঠাৎ এই একটা ই হয়েছে।
আরেকটা ভাঙা ছাতি আইছে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আর সাথে দিয়ে সুতা বাইরে গেছে নাকি?
এই যে এখন কি জানি যে এটা সুতা বেরিয়ে গেছে।
সুতা বাইরে, সুতা ইয়ে আছে।
সরঞ্জাম আজকে আনে নাই আর কি।
ওটা বাজারের বিল। এটা হইতো না।
ছাতা কমপ্লিট গাইস, এখন শুধু তার দিয়ে বান দিয়ে দিবে, আর উপরে টুপি লাগিয়ে দিবে যেন বৃষ্টির পানি না যায় ভিতরে।